এই তো আমি বলে নিচ্ছি, তোমার বাচ্চাকে তো তেল ঠেল মাখাও না তো?
না।
আর কালো টিপ টিপ পরাও না তো? হুম, তাই তো।
না, দেখে নাও খবরটা।
আর হচ্ছে জল খাওয়াও না তো?
জল খাওয়াবো না?
ছ মাস হয়নি তো?
না।
শুধু বুকের দুধ খাওয়াতে হবে। আর হচ্ছে নিজে বুকের দুধ খাওয়াবার আগে এক গ্লাস জল খেয়ে দশ মিনিট আগে এক গ্লাস জল খাও তো? আর পাতলা ডাল, তারপরে হচ্ছে সবজি, আর হচ্ছে পারলে ভাতের মাড়, এগুলো খেতে পারো তো? ঠিক আছে।
পাতলা ডাল খেতে হবে,
হ্যাঁ, ডাল খেলে তো ডালে বেস্ট মিল্ক হয়, ডালের যে পাতলা জলটা, না ডালের পাতলা টাইপের জলের মতন হয় না, ওরকম টাইপের।
মানে মশলা একদম কম, তাই তো?
আর ফল সবজি খাও তো?
সব।
ঠিক আছে। তুমি যেরকম গর্ভবতীর সময় বিশ্রাম টিশ্রাম করতে, প্রসূতির সময়ও কিন্তু ওরকম বিশ্রাম করতে হবে। যেমন দু ঘন্টা, রাতে আট ঘন্টা, নাহলে তোমার শরীর খারাপ হয়ে যাবে না, তা বাচ্চাটারও শরীর খারাপ হয়ে যাবে। এই তোমার কথা শুনি, তুমি এখন কেমন আছো বলো?
অত উপরে তোমার?
তো রোগা তো, আরো কিছু খাওয়া দাওয়া করছো না? ক মাস হলো? ছ ছ হ্যাঁ, এই মাসে বাচ্চা হবে?
ন মাস।
আরে বাস, টাকা জমিয়েছো দশ টাকা করে ঘটে? সবাইকে বলছি, তোমরা কেন কথা শোনো না বলো তো? আমি বলেছি প্রত্যেক দিন দশ টাকা করে জমাবে, যখন বাচ্চাটা হয় তখন কিন্তু অত গায়ে মালুম লাগে না, একসঙ্গে দু তিন হাজার টাকা খরচা বেরিয়ে যায় না? তা জামা কাপড়ও কিনতে হয়, কত কিছু কিনতে হয়। বাচ্চাটা হলে তো শুধু গভর্নমেন্ট যখন দেবে দেবে, কিন্তু তখনের খরচাটা অনেক। তা দশ টাকা করে কয়েনটা জমাবে, তখন নয় ওই পয়সাটা নিয়ে জমিয়ে রেখে দেবে গভর্নমেন্টের পয়সাটা, কিন্তু এই মুহূর্তে তো খরচা করতে হয় না। তাহলে আর সব ইয়ে ডাক্তার মানে অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্সের ফোন নাম্বার জানো তো? আশাকর্মী ইয়ে আছে তো? অ্যাম্বুলেন্সের ফোন নাম্বার রাখবে, আর যদি না পারো তো একটা গাড়ি, হ্যাঁ গাড়ি ভাড়া করে তারপর চলে যাবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? আর হচ্ছে মানে ইয়ে করবে না কখনো, মানে দেরি করবে না। দেরি করলে দেখেছো একজনের বাড়িতে বসে পেটে ব্যথা হচ্ছে, জল ভেঙে গেছে, তাও সে যাচ্ছে না, এতটা অবধি জল, ওই যে গেছিলাম না, ও কিন্তু বাচ্চাটা দীর্ঘ সময় পেটে ব্যথার জন্য বাচ্চাটা মারা গেছে। হ্যাঁ, প্রসব যন্ত্রণা যে ওঠে না, তাতে জল টল ভেঙে যায়, ওই সময় কিন্তু দীর্ঘ সময় মানে প্রসবের যন্ত্রণা ভোগ করবে না, ঠিক আছে?
কার মতো হবে?